sekh shjahan পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশের শেল্টারেই তাকে সুরক্ষিত রাখা হয়েছে।
পুলিশ শুধু সরকারের উর্দি বেকারি পড়ে আছে, পুলিশ বা প্রশাসন এখন সরকার মিশে গেছে। সেই কারণেই 144 ধারা নামে জারি রেখেছে, যাতে সাধারণ মানুষ ওইখানকার মানুষের দুঃখ জ্বালা যন্ত্রণা না তারা তাদের সাধারণ সব জায়গা পৌঁছাতে পারে। সেই কারণে 144 ধারার নামে ওখানে জায়গায় জায়গায় সাধারণ মানুষকে আটকানো হচ্ছে এবং যারা ওখানে খবর নিতে যাচ্ছে তাদেরকে জনসংযোগ বিচ্ছিন্ন করার জন্য 144 ধারাটা অ্যাকচুয়ালি ওখানে নামে জারি রেখেছে। আদতে পুলিশ এখন সরকারের সাথে মিশে গেছে।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত এবং আমার ঠিক পেছনে একদম আমরা রয়েছি এই মুহূর্তে হাইকোর্টের সামনে এবং হাইকোর্টের সামনে থেকে ঠিক বি গেটের সামনে থেকে কিন্তু আইনজীবীদের একটা মিছিল সংগঠিত হয়েছে। সেই মিছিলের প্রধান বক্তব্য, প্রধান দাবিগুলি হচ্ছে এই যে sandeshkhali র যে নির্যাতিত পরিবার এবং সেই যে ভয়াবহ একটি পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশের কিন্তু একেবারে বিরোধিতা করে, এই sandeshkhali র বিরোধিতা করেই কিন্তু সেই মিছিল সংগঠিত হয়েছে। একেবারে আইনজীবীরা নিজস্ব পোশাকে কিন্তু সেই মিছিল সংগঠিত করছে এবং সে হাইকোর্টের সামনে থেকে, এবং তাদের পরিষ্কার দাবি যে sandeshkhali র নির্যাতিত মানুষগুলোর বিচার চাই, সেই বিচারের দাবিতেই কিন্তু প্রতিবাদ করছে এবং রাস্তায় নেমেছে আইনজীবী মহল। sandeshkhali র প্রতিবাদ জানাচ্ছেন, একেবারে মিছিল সংগঠিত হচ্ছে হাইকোর্ট থেকে। কি স্পেসিফিক কি কি দাবি?
sandeshkhali তে যে অত্যাচার বর্বরতা হয়েছে তার আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি এবং এই বর্বরতার নিন্দা করছি। এই তাদের আমাদের এরা হচ্ছে এখানকার সরকারের পোষিত গুন্ডারা করেছে, কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের, তাদের বিরুদ্ধে মানুষকে সচেতন করা, আমাদের আইনজীবী হিসেবে সাধারণ মানুষকে সচেতন করা এবং গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার যেগুলো আমরা অর্জন করছি তাকে রক্ষা করা, এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত বিষয়।
একেবারে পরিষ্কার। অভিষেক ব্যানার্জি কিন্তু বলছে জুডিশিয়ারি হাত পা বেঁধে দিয়েছে, তাই গ্রেপ্তার করা হচ্ছিল না, তাই কি?
সম্পূর্ণ ভুল কথা বলছে।
কেন ভুল?
জুডিশিয়ারি কোনো হাত পা বেঁধে দেয়নি, সেটা পরের দিনে জুডিশিয়ারির যে অর্ডার তার রিফ্লেকশন থেকেই বোঝা গেছে। হ্যাঁ, এবং হচ্ছে মানে কার্যত ওই sekh shjahan পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশের শেল্টারেই তাকে সুরক্ষিত রাখা হয়েছে।
একদমই তাই। কি মনে করছেন sandeshkhali র এমন একটি অবস্থা, রাজ্যের প্রান্তিক অঞ্চল উত্তর 24 পরগনা, বাংলাদেশ লাগোয়া এমন পরিস্থিতি পড়লো, আইনজীবী আপনারা সব পথে নামতে হল।
কারণ এখানে আইন শৃঙ্খলা বস্তুটি যা, সেই জিনিসটাকে বুঝতে পারা যাচ্ছে না। সাধারণভাবে মেয়েদের নানা রকমের অভিযোগ রয়েছে, সেই অভিযোগগুলো নিয়ে কোনো তদন্তও হয় না, কিছুই হয় না, এবং তাদেরকে দিনের পর দিন এইভাবে বেড়ে উঠতে দেওয়া হচ্ছে, নানা জায়গা থেকে জমি দখল করা হচ্ছে। এই যে আইনের শাসনের যে অবস্থা হয়েছে সেই তার বিরুদ্ধে প্রতিবাদ করতেই আমরা এই মিছিল করছি।
পুলিশ sandeshkhali জুড়ে বেড়মজুর, sandeshkhali, ঝুপখালি, তুষখালি সমস্ত জায়গায় ক্যাম্প বসিয়ে বসিয়ে একেবারে একটা সমস্যার সমাধান করার চেষ্টা করছে বলছে রাজ্য।
সমস্যার চেষ্টা করার সমাধান করছে না, তারা যাতে বিরোধীরা এখানে না আসতে পারে তার জন্য সেই সমস্ত ক্যাম্পগুলো বসিয়েছে, অন্য কোনো কারণ নেই। যে কথাটা বলছে সর্বৈব মিথ্যা।
একদমই তাই। আমি একটু জেনে নেবো পরিষ্কারভাবে যে 144 জায়গায় জায়গায় বিভিন্ন সময় 144 জারি হচ্ছে, সেই 144-এর প্রয়োজনীয়তা কি? সমস্ত জায়গা বন্ধ করে দেওয়া হচ্ছে।
144 দিয়ে কিছু মানুষকে, সাধারণ মানুষকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। অ্যাকচুয়ালি পুলিশ এখন পুলিশ শুধু সরকারের উর্দি বেকারি পড়ে আছে, পুলিশ প্রশাসন এখন সরকার মিশে গেছে। সেই কারণেই 144 ধারা নামে জারি রেখেছে, যাতে সাধারণ মানুষ ওইখানকার মানুষের দুঃখ জ্বালা যন্ত্রণা না তারা তাদের সাধারণ সব জায়গা পৌঁছাতে পারে। সেই কারণে 144 ধারার নামে ওখানে জায়গায় জায়গায় সাধারণ মানুষকে আটকানো হচ্ছে এবং যারা ওখানে খবর নিতে যাচ্ছে তাদেরকে জনসংযোগ বিচ্ছিন্ন করার জন্য 144 ধারাটা অ্যাকচুয়ালি ওখানে নামে জারি রেখেছে। আদতে পুলিশ এখন সরকারের সাথে মিশে গেছে।
কিন্তু আইনমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পরিষ্কার বলছে আইনের শাসন তৈরি করবার জন্য, প্রতিষ্ঠা করবার জন্যই তো 144।
ওখানে আইনের শাসন প্রতিষ্ঠিত 11 বছর 12 বছর ধরে ওখানে আইনের শাসন বলে কিছু নেই। সাধারণ মানুষ, আদিবাসীদের জমি ওরা জোর করে কেড়ে নিয়ে ওই শাহজাহানের মতন গুন্ডারা ওখানে ফিশারি করে, মাছের ভেড়ি করে সাধারণ মানুষের জমি কেড়ে নিয়েছে। তাদেরকে রাত বিরাতে মেয়েদেরকে ডেকেছে এবং তাদের লজ্জা, তাদেরকে যে ওখানে রাতের বেলা তাদেরকে ডেকে ইউজ করা হয়েছে। এই যে নারী সম্ভ্রম, নারী বাঁচাও, সেখানে নারীদের কোনো প্রোটেকশানই ছিল না। এখন তো আরও যত দিন যাচ্ছে জানা যাচ্ছে, এবং যাতে ওখানকার মানুষের দুঃখ কষ্ট সাধারণ মানুষের কাছে না পৌঁছাতে পারে সেই জন্য মমতা ওই 144-এর নামে জনবিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে, এর বাইরে আর কিছু না। সেই জন্য আমরা ইআইএলওর পক্ষ থেকে সমস্ত উকিলবাবুর আমরা রাস্তায় নেমেছি এবং মমতা প্রশাসনের এই নোংরা রাজনীতির বিরুদ্ধে আমাদের এই পথে নামা।